আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, চট্টগ্রাম সহ চট্টগ্রামের বাইরে যে সমস্ত ডেইরি ফার্মে উদ্যোক্তা হিসেবে বা আগ্রহী আপনাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ যারা গাভী গরু ক্রয় করে যারা দুধ বিক্রি করতে যাচ্ছেন, অর্থাৎ যাদের শখ রয়েছে একটি গাভী গরু ক্রয় করবেন, ওখান থেকেই আপনারা দুধ নিয়ে হয়তো আপনারা বিক্রি করবেন বা ঘরে লালন পালন করবেন। যারা গাভী অর্থাৎ অস্ট্রেলিয়ান জাতের গাভী যারা লালন পালন করার জন্য আগ্রহী প্রকাশ করছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে এখানে প্রায় অনেকগুলো গরু, প্রায় আট থেকে নয়টা গাভীর গরু নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করছি। এখানে একজন উদ্যোক্তা রয়েছেন মোহাম্মদ ইসমাইল। তার এই ফার্মে অর্থাৎ তার একটি ব্যক্তিগত কাজের জন্য তিনি তার এই ফার্মের গরুগুলো সব গরুগুলো তিনি লাডে অথবা খুচরা বিক্রি করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তবে প্রিয় দর্শক, কোন গরুটা কত টাকা বিক্রি করবে এবং কত লিটার দুধ দেয় বা কোন কোনটি কত মাসের গাভী সেই সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা এই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু লাড়ে ক্রয় করতে পারবেন, অথবা তার ফার্মে এসে আপনি চাইলেও খুচরা দেখে দেখেও কিন্তু গরু ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরুর বিস্তারিত দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অনর অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান ফিজিয়ান আর কি। তো অনর ইন দুটাই অনর ষোলো সতেরো ইলে হসি বাচ্চা অবস্থায় ষোলো সতেরো আই আর ইয়ান একটা সেকেন্ড বিয়ান শেষ, এখন ওই থার্ড বিয়ান যে পাঁচ পাঁচ মাসের গাভিন, পাঁচ মাসের গাভিন আছে। গরু চেক করে লিখতে পারিব, কাটটার ব্যাগিন আছে, ব্রেকর বাচ্চা ব্রেকর বীজ দিয়া গিয়ে
রেট কত দিন দা?
ইয়ান রেট পড়িব তো অনর এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
বিডিএ চাই না যারা আইব এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর হইলে গরু বেশি লাইম।
হুম
আর যদি লড়ালাই তাহলে এক লাখ পঁয়ষট্টি করে। এটা অনর বড় গরু আছে, আর আর তো তিন লাখ টাকা গরু পর্যন্ত আছে এটা জানা না তো দুধ দিতে থাকলে আর
হ্যাঁ দিবে এ করবে।
ইন হইলে অনর ফিজিয়ান গরু, ফিজিয়ান ইন হইলে অনর আর তো হন বাচ্চা না, ইন হইলে গরুর বাচ্চা পাঁচ বিয়ানের বাচ্চা, এখন বর্তমান আট মাসের গাভিন আছে।
হুম
এখন বাচ্চার কন্ডিশন ভালো দেয় তাহলে আইলাই দি। এখন বর্তমানে এখন পাঁচ মাসের আট মাসের গাভিন, চেক করে লইতে পারবো, বিয়া কিছু কাঠ টাড়ও আছে। ইয়েন পড়বে এক লাখ পঁয়ষট্টি ফিক্সড।
জার্সি গরু। হ্যাঁ,
জি সতেরো আঠারো পর্যন্ত দূর টানা গিয়ে ইয়েন। বর্তমানে হাসি বাচ্চা আছে এখন বর্তমানে সাত সাত কেজি ধরলে তো বাচ্চা বড় হয়ে গিয়ে তখন বর্তমানে সাত কেজি ধরে এনে গরু লইতে পারিব বাচ্চা সয়।
ছয় সাত কেজি আছে। কাছে বাচ্চা না, বাচ্চা বড় গেছে,
ইয়েন পরে ইয়েন ইয়েন বর্তমানে আবার
গাভিনও আছে,
রেট করে
ইয়েন গাভিন
ইয়ান গাভিন আছে, বাচ্চা আছে, দুধ আছে ছয় সাত কেজি।
গাভিনও আছে বাচ্চা আছে। বর্তমানে ইয়েন অনর রেট পড়িব দেয় অনর এক লাখ সত্তর,
অর্থাৎ প্রিয় হাটহাজারীর কেউ ভিডিও চাই আইলি।
এই তারা এক লাখ পঁয়ষট্টি। ইয়েন হইলে মুন্ডি,
হুম মুন্ডি।
জি, ইয়েন বর্তমানে সেকেন্ড বিয়ান গিয়ে এখন তৃতীয় বিয়ান রানিং গাভিন করা গিয়ে গরু।
এবার কত বিয়ান দিয়ে?
ইয়েন দুধ অনর ইয়া পর্যন্ত বিশ বাইশ পর্যন্ত টানা গিয়ে। বর্তমানে এখনো দুধ নো আছে, এখন দুধ আছে, গাভিনও আছে, দুধও পাই।
এখন দুধ আছে, ছয় সাত কেজি দুধ আছে, গাভিন আছে।
এখন বাচ্চা ছাড়া বর্তমানে ছয় সাত কেজি দুধ ইন ইজিলি আছে। ইয়ে না দুইশো পনেরো দুইশো পনেরো লাগব।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আর লড়ে লইলে বিয়া এক লাখ পঁয়ষট্টি। ইয়ে লইলে অনর শাহিওয়াল গরু, শাহিওয়াল গাভি অরিজিনাল শাহিওয়াল। ইয়ে অনর দুধ আই অনর ইয়া পর্যন্ত
এখন বর্তমানে চোদ্দ লিটার দুধ আছে, বাচ্চা আছে
চোদ্দ লিটার আছে বাচ্চা সয়, বাচ্চা বীজ দিয়া গিয়ে না।
না, বীজ দেওয়া না দেয় কাজে বাচ্চা।
আচ্ছা ইয়ে নাইজো বীজ দিয়া না যায়, হাসি বাচ্চা ইয়ে নাইজো।
দাম কত দিয়ে?
ইয়ে দুইশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন।
জি ছাপ্পান্ন হইলাম, ছাপ্পান্ন টাপ্পান্ন হইলাম না, দুইশো পঞ্চান্ন। ইয়ে নইলে ফিজিয়ান।
হুম, ফিজিয়ান।
জি ইয়ে চোদ্দ লিটার আছে ইয়ে।
এবার বর্তমানে চোদ্দ লিটার আছে।
জি চোদ্দ লিটার আছে, সকাল বিকাল দুই বেলা চোদ্দ লিটার।
এবার কত হলে বিক্রি করবেন না?
ইয়ে দুইশো পাঁচচল্লিশ।
দুশো পাঁচচল্লিশ।
জি ইয়ে নিলে অস্ট্রেলিয়ান।
এবে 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 অস্ট্রেলিয়ান জাত, হ্যাঁ?
জি
এবে কন্ডিশন একটু হয়ে
ইয়ে দুধ ইয়া পর্যন্ত পারবে চোদ্দ দে
ইয়ান পনেরো করে পাইবো, পনেরো নিচে আসতো না, পনেরো চোদ্দ পনেরো।
পনেরো রোদ দিয়ে আছে।
হুম,
ইয়ে অনর দুইশো চল্লিশ লাইব,
সাত মাসের গাভিন আছে, দুধ এখনো সাত কেজি আছে।
দুইশো চল্লিশ লাইব ইয়ে
এই মাসে দুধ বন্ধ করে দিব, এটা সাত মাস গাভিন।
রানী শঙ্কর যে দুধের রানী হইল না, হ্যাঁ, দুধের রানী।
সাত মাসের গাবে। জি ইয়ে আর এখন বর্তমানে তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ান একজন ওদের দিব দে, ইয়েন গাভিন করা গিয়ে দে।
হ্যাঁ, তৃতীয়। হুম,
ইয়েন আর আর ফার্স্ট বিয়ান আমি যাই আঠাশ লিটার পর্যন্ত টানা গিয়ে গরু ইয়েন
কাছে বাচ্চা আছে এখনো সাত লিটারের দুধ, এখন দশ কেজি আছে, কিন্তু বাচ্চা বড় হয়েছে, বাচ্চা বিক্রি করে দিছি, বাচ্চা বড় হয়েছে,
হাসি। বর্তমানে এখন বাচ্চা ছাড়া অনর বাচ্চা ছাড়া বর্তমানে এখন দশ লিটার আছে সকাল বিকাল।
বীজ দিছি মাঝে।
ইয়েন দুইশো দুইশো পঁচাত্তর লাইব।
দুইশো পঁচাত্তর।
জি আর এটা লোকেশনত আইব তো অনার বালুচরা হোটেল জামানোর দক্ষিণ পাশে রাজ মেমোরিয়াল স্কুল, এই বেল হাজি আহমদ আলী রোড হয়।
হুম হুম।
হাজি আহমদ আলী রোডের ভিতর দিয়ে আই না অনরে কার্টন ফ্যাক্টরি তাই না আর ইয়া ইয়া হইলে ইসমাইল হইলে ইসমাইলের ফার্ম অথবা অনরে সালেক ভাইয়ের ফার্ম হইলে আর নাম্বার দেওয়া আছে, নাম্বার মেজে যোগাযোগ করে আর ফার্ম তাই পারিব।
আর প্রিয় হাটহাজারীর দর্শকরা কি ধরনের সুযোগ সুবিধা দেয়?
যা এখন রেট দিব হয় এবার দিয়ে অনর যারা অনর রেফারেন্স দিবা আইব বা অনর ভিডিও চাই নাইব তারা লাই বলে আই তো সরাসরি ভিডিও নিজে ব্যাগ কিছু হয়ে দি এর দূর স্যাক্রিফাইস করেন যাবে।
হুম হুম,
আর লড়ে লইলে বিয়া কিনে এক লাখ পঁয়ষট্টি করে এর দূরে স্যাক্রিফাইস হইলে এর দূর লড়ের মধ্যে আরো বাইরে উন্নত জাতের গরু যেখানে আছে বড় গরু দুইজন আছে, বড় বলতে তাতে মোটামুটি চারখান আছে হাই কোয়ালিটির গরু, এই পর্যন্ত আমি এক লাখ পঁয়ষট্টি করে দিয়ে দিস এর দূর।
ঠিক আছে।
এখানে রয়েছে আপনার পাতাবসি, ভুট্টা, মসুরি, সিরিয়ার কুড়া, আটার কুড়া, তারপর আছে আপনার এই
হুম
মটর ছোলা, চনা ছোলা আছে, তারপর আপনার আছে রয়েছে ইয়া এ মুগ পাউডার, যেমন চিকন ভুসি, এগুলো আলাদা দিই দুধের গুলারে, ওগুলো ওখানে মিক্স করে নেই, মুগ ভুসি আলাদা দিই খাবারের সাথে, তার চিকন ভুসি আলাদা দিই।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, একটি গরুর জন্য বা কেউ শখের জন্য এখান থেকে একটি গাভী ক্রয় করেছেন, বুঝছেন, বা একটি গরুর জন্য মানে দৈনিক মানে কত টাকা বাজেট করতে হবে বা খাবারের পিছনে কত টাকা ব্যয় হতে পারে একটি গাভীর পিছনে?
জি। খাবারের পিছনে দাম আমি বলতে পারবো না, তবে খাওয়ার যেমন আমরা যে হতে মিক্সারগুলো খাওয়াই, মিক্সার খাদ্যগুলো একটা গরুর ওয়েট অনুযায়ী, যেমন আমাদের বড় রানী শঙ্কর যে গরুটা আছে এটা কয় মনে আনুমানিক সাত মণ, হ্যাঁ সাত মণ, তো সাত মণ এরকম একটা গরুর জন্য সকাল বিকেল আপনার বারো কেজি খাবার লাগবে।
হুম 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 সাত মণ হবে। হুম বারো কেজি খাবার লাগবে, মানে মিক্সার খাবারের মধ্যে।
হ্যাঁ বারো কেজি খাবার লাগবে। হ্যাঁ এর বাইরে লাগবে আপনার ম্যাক্সিমাম কত, যদি পর্যাপ্ত পরিমাণে দুধের জন্য গরুর পারফেক্ট বডির জন্য যদি দিতে হয় তাহলে পনেরো কেজি করে দুই বেলায় তিরিশ কেজি ঘাস লাগবে।
হুম
এই আর এর বাইরে আছে যে এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন গরুর, এই গরুগুলা মানে ওই কাঁচরা মাছের মাধ্যমে ঘুমায় না, থাকে না, রেস্ট করে না, পরিষ্কার থাকবে, ঘুমাবে, এক ঘুমের মাধ্যমে তিন ঘন্টা চার ঘন্টায় রেস্ট করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।